ব্রেকিং নিউজ, এই মুহূর্তে আশুলিয়া সাভার আশুলিয়াতে গার্মেন্টস কারখানায় আরও একটি আগুন দেওয়া হলো পরিকল্পিতভাবে। ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন, মাত্র আধা ঘন্টা আগে, তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে এই মুহূর্তে আগুন জ্বলতেছে পোশাক কারখানায়। প্রতিদিন দুই একটা করে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, সাভারে প্রত্যেকটা পোশাক কারখানার মধ্যে দুদিন পর পরে তারা পরিকল্পিতভাবে আগুন দিচ্ছে। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো অনেকগুলো বন্ধ হয়ে গেছে, মানুষের কর্ম নাই, কাজ নাই। ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ জনগণ যারা বিশেষ করে ঢাকাতে আছে, বসবাস করে, তারা বিপাকে আছে। কাজকর্ম না থাকার কারণে তারা নিজে খাবার খাওয়ার জন্য, পরিবারকে খাবার দেওয়ার জন্য, দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকার জন্য তাদের অবস্থা বর্তমানে খুবই খারাপ। তার মধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে আছেন অলরেডি অলরেডি প্রায় পঞ্চাশ প্লাস মানুষ মারা গেছে। যারা এই মুহূর্তে উদ্ধার কাজে সরকারিভাবে ফায়ার সার্ভিস যারা অবস্থান করতেছে, তারা কখন আগুন নিয়ন্ত্রণে আনতে পারবে সেটা তারা বলতে সক্ষম হচ্ছে না, কারণ এতটা আগুনের তীব্র চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে ভয়াবহ অবস্থা বর্তমানে। যারা এই মুহূর্তে আশেপাশে আছেন, আপনারা গাজীপুরের সাভার গাজীপুরে আশেপাশে যারা আছেন দয়া করে একটু সহায়তা করবেন, কারণ আপনারা ইতিমধ্যে জানেন আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানগুলোকে তারা পরিকল্পিতভাবে এভাবে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। মানুষদেরকে বেকার বানিয়ে, বাংলাদেশের মানুষদেরকে ভিক্ষা হাতে ধরিয়ে মানে থালাবাটি দেওয়া পর্যন্ত তারা শান্তিতে থাকতে পারবে না, তাদের কলিজা শান্তি হবে না। অনেকে আইসা অনেক ধরনের কমেন্ট করেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, ভাই গত এক বছরে প্রত্যেকটা দিন কেন আগুন লাগতেছে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে কেন আগুন লাগতেছে, তাদের আসলে সমস্যাটা কোথায়? বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হোক বেসরকারি হোক, যেগুলো প্রতিষ্ঠান, যে ধরনের প্রতিষ্ঠান মানুষের ইনকাম কর্ম করার ব্যবস্থা আছে, সেগুলো কেন আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে?
যেহেতু অনেক ধোঁয়া এবং তাপ আছে, আর এখানে দাঁড়ানো পুরোটাই থাকবে। এটা এখনো বলা যাবে না ভাই, এগুলো আমাদের নয়টা ইউনিট কাজ করতেছে।
ঠান্ডা মাথা আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন, কারণ হচ্ছে এই বাংলাদেশে তারা চায় না বাংলাদেশের মানুষ কাজ করে খাক, বাংলাদেশের মানুষ কর্ম করে খাক, তারা এটা চাচ্ছে না। ডক্টর সুদি ইউনূসের মেন টার্গেট হচ্ছে সবাইকে ফকির বানানো, তাদেরকে বেকার বানানো। আর বেকার বানাইলে সবাই গ্রামীণ ব্যাংকের দিকে ঝুঁকবে, সবাই কিস্তির জন্য হাহাকার করবে, কিস্তি নেওয়ার জন্য পাগল হয়ে গ্রামীণ ব্যাংকে সবাই চলে যাবে। আর এটা চলে যাওয়ার পরবর্তী তার খেলা শুরু, কমিশন বাণিজ্য হবে, সুদ নেওয়া হবে, সুদ না দিতে পারলে তাদের বাড়িঘর ভাঙা হবে, তাদের বাড়িঘর লুটপাট করা হবে যদি আপনি টাকাটা পরিশোধ না করতে পারেন। বিগত দিনে আপনারা ইতিহাস জেনে নেন, যারা গ্রামীণ ব্যাংক থেকে টাকা নিয়েছে, অনেক হাজার হাজার মা বোনেরা যারা অসহায় গরিব অসহায় মানুষেরা, তাদের বিটাবাটি সব দিয়ে দেওয়া হয়েছে, তারা নিয়ে গেছে, ইতিমধ্যে আপনারা জানেন। আর সেটাকে বাস্তবায়ন করার জন্য তারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে তারা পুড়িয়ে ফেলতেছে। এটা আপনার মাথায় নিজের বিবেককে প্রশ্ন করেন। গত পনেরো ষোলো বছর শুধু উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে, দুই একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা ঘটছে। আপনি গত ষোলো বছরে যে উন্নয়ন হয়েছে, কয়টা আগুন লাগছে, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, এর মাথায় রাখবেন। আর পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা দিন শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।